দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার ১৭ মে ২০২৪ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা গাভী বাছুর যেখানে কেনা বেচা হয় কিন্তু সে জায়গায় রয়েছি। তো এখানে দেখছিলাম একটা শাহিওয়াল বাচ্চা। ভাই কি ঘাস খাইতে শিখছে? এই যে দেখছেন শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁতের ভাই? ৬ দাঁত। দাম কত চাচ্ছিলেন ভাইয়া?
105,
কত বলে?
90, 92,
আর বেচার দাম ৯৫।
95।
কেমন বাজার আজকের?
বাজার আজকে ভালো নয়।
ভালো নাই। লাস্ট ৯৫ পর্যন্ত হলে দেওয়া যাবে। ৯৫। আমরা এই পাশে দেখছিলাম একটা। ভালো আছেন?
হ্যাঁ ভাই আছে।
বাচ্চা আরিয়া।
হ্যাঁ আড়াই বাচ্চা।
গাভীটা কয় দাঁতের?
6 দাঁত।
৬ দাঁত। কত চাচ্ছিলেন ভাইয়া দাম?
চাওয়া তো 20, 22, 30 যাতে
২০, 22, 30। কত বলে? কত বলে? ৫। আর লাস্ট বেচার দাম? ১০ পার হলে দিবেন। ১০ পার হলে এটা বিক্রি হবে। ওরে বাবা,
দেখো
হইলো বিক্রি হইলো?
না না হয় নাই এখনো,
কয়টা করছেন আজকে?
বেচা আছে না গরু নেয় না। আরে এলে গরু 70 দিবস দাম নাই না, না ওইয়া নাই, তাও নেছে না, পাটি নাই কোনো।
গরু বেচা হচ্ছে না? ৭০ দিবার চাচ্ছেন তাও নেছে না,
দাঁতের গরু কেবল চারি না দাঁত।
পাটি নাই। চার কোনা দাঁত। শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ না বকনা নয়, এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ষাঁড় বাচ্চা। আর লাস্ট কত চাইলেন?
লাস্ট চাইছি 76।
৭৬।
হ্যাঁ 76 বেশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার দাম বলছেন নাকি ভাই?
ভাই আমরা তো অলরেডি নিয়ে নিছি,
দেখতেছি দেখতেছি দেখতেছি, হ্যাঁ দেখতেছি।
ও কিনছেন অলরেডি? কয়টা কিনছেন?
কিনছি বাছুর দুইটা আর গাভিয়ার বাছুর দুইটা, অর্থাৎ 4টা, দুইটা 6টা।
৪টা, ২টা, ৬টা। ও আচ্ছা আচ্ছা। কোথা থেকে আসছিলেন?
নোয়াখালী থেকে।
কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী। কেমন মনে হচ্ছে বাজার?
এটা নেন ভাই, এটা কম দামে নেন, যান 15 জন দুধ আছে ভাই,
বাজার মোটামুটি ভালোই, খারাপ না।
মোটামুটি ভালো, খারাপ নয়। তাহলে নোয়াখালী যাবে,
হ্যাঁ মোটামুটি
ওই 3.5 কেজি তো, 3.5 কেজি
সীমিতের ভিতরে আছে।
সীমিতের ভিতরে আছে।
দাম চাওয়া দাম 85, 76।
৭৬।
গরু আগে দেখেন, দেখিয়ে নেন, তলা দেখে আড়িয়া বাচ্চা দেখেন, তলা ধার দেন, বয়সও ভালো, বয়সও ভালো।
দিবা কত সেটা কও? 70 ভাঙা যাবে?
কত? 70 ভাঙাতে?
হ্যাঁ, 70 ভাঙাতে বলছি ভাই।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে। ভাইয়া এই গায়ের এই বাচ্চা
বাচ্চা এটা
কত? গাই বাচ্চা কত চাচ্ছিলেন? 82।
দিবা লাগবে কত কও? মোহন ভাই দেখেন তো বাচ্চা গায়ে বাচ্চা
ঠিক আছে, এগুলো বলছিলেন
সবাই একবারে কও।
এখন তো চাওয়ার সময় নাই, এখন বিকের সময়।
বেচার সময়
ভাঙা যাবে? 70 ভাঙা যাবে?
উপরে আলাপ আছে ভাই, দুই এক কথা গরু ছাড়ি দেওয়া নিয়ে যাচ্ছে গরমে তো একটা গরু বিশাল আছে, বাচ্চা 100 100 বাচ্চা ভাই।
কত? 70 ভাঙাতে?
চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা
মানে 70 ভাঙাতে বলতে কত হলে নেওয়া যায়?
যখন 68 70 নিচে আর
চলছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি।
70-এর নিচে 68 দেওয়া যাবে না ভাইয়া?
আজকে এখান থেকে কেমন দামে কেনা বেচা হচ্ছে আমরা সে তথ্য আমরা।
কত চাইলেন লাস্ট? 71।
71 ছিল ভাই।
100 বড় বিদেশি গরু আছে।
ভাই কত কইছেন ভাই তোরা?
কত?
68।
69 দিব।
9 দেবে।
হয়ে গেল?
9। ও ভাই হয়ে গেছে ভাই।
হয়ে গেছে ভাই। কত কিনলেন?
এই ভাই দাম দিছিল
69।
69।
69।
71।
আচ্ছা 69 বিক্রি হলো।
হ্যাঁ 69 ভাই।
কয়টা হলো টোটাল? চলেন তো, 8টা হয়ে গেছে।
কারণে দিছি, প্রচার করার জন্য দিছি,
আচ্ছা আমরা দেখি, চলেন তো, নিয়ে যান নিয়ে যান।
এইটার জন্য তো এটা কিনছি, এটা তো গরু নেই।
69-এ কিন্তু এটা বিক্রি হয়ে গেছে।
না ভাই, লইয়া দিছি না না, এখন আর না,
আরো নেবেন ভাই
আরে মিডিয়া দেখার জন্য বলতে
সোমবারে, সোমবারে
সোমবারে?
দিছি, আশা লাগে।
ইনশাআল্লাহ।
69।
এত টানেন না, এত টানেন না, বাচ্চা আগে
তাহলে এটা এখন হলো 69।
এই ভাই মিডিয়া ভাই ধরেন যান, আমি বললাম।
আর আর কোনটা কোনটা নিলেন?
এই যে
এটার বাচ্চা কোনটা ভাই?
এটার বাচ্চার হলো ওই ভাবেটা আনিয়ে বাছুর একটা লাশিটা, এটা হলো 73,000।
ওই পাশেরটা। এটা কত কিনলেন? 73,000।
হ্যাঁ এটা 73,000 ভাই। এইটা গাবি ওই যে ওইটা, আর এটাকে বাছুরটা কেনা হয়েছে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। ও বাচ্চা
এটা এই যে বাছুর।
36,000।
দুইটাই 36।
না না, একটা 36 এটা।
এটা 36 আর
হ্যাঁ, আর এটা কিনছি 33,500।
এটা 33,500।
হ্যাঁ
33,500।
হ্যাঁ 33,500।
আর এটা
এটা হচ্ছে 93,500।
আচ্ছা
আর ইয়ে বাছুর একবার 100।
93,500। এটা আর আরিয়া বাচ্চা।
হ্যাঁ আড়িয়া বাচ্চা একবার 100 এটাও।
আচ্ছা আপনি যে দিয়ে আসবেন
যাবে, উনি যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ, এবারে যাবো।
উনি যাবে, মানে ওনাকে রাখাল হিসেবে নিছেন।
হ্যাঁ, যে রাখাল হিসেবে এনেছে।
আপনি তো গোটা বাংলাদেশে গরু এভাবে পৌঁছায় দেন।
হ্যাঁ, উনি পৌঁছাই দেয়।
হ্যাঁ, পৌঁছে দিই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি মোটামুটি যে ওনার বাসায় পৌঁছায় দিয়ে আসবেন।
হ্যাঁ, কিনেও দিছি মাল আমি কিনে দিছি।
হ্যাঁ, কেমন মনে হলো ভাই সব মিলিয়ে বলেন দেখি?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে মোটামুটি। আর ছেলেটা অনেক ভালো।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ছেলেটাও ভালো।
হ্যাঁ, ছেলেটা ভালো।
আচ্ছা আমাদের বলেন, অনেকেই তো আসতে চায় কিন্তু গরু নিয়ে যেতে একটু রিস্ক মনে করে, তো কেউ যদি এভাবে আসে আপনার সাথে যোগাযোগ করে, আপনি গোটা বাংলাদেশে মানে রাখাল হিসেবে যেটাকে বলে সেটা
হ্যাঁ, আমি কিনেও দিব এবং দিয়েও আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, দিয়েও আসতে পারবো।
আচ্ছা, এর জন্য পরিশ্রমিক যা দরকার সেটা আলোচনার সাপেক্ষে দিলে হবে।
হ্যাঁ, সেটা আমাকে দিলেই হবে। হ্যাঁ, দিতে হবে, দিলে
আচ্ছা তাহলে একটু মোবাইল নাম্বারটা দেন আপনার।
দেখেন হুমায়ুন কবির
হ্যাঁ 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 521।
01765029521। হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। তো ভাইকে পাইছেন কোথায়?
ভাইকে আসলে আমাদের ওই সাতার ভাইয়ের আরেকটা লোক ইয়াসিন ভাই গরু কিন্তু ওই আরেকটা ভিডিওতে আমি পাইছি, পাই সাথে সাথে ফোন দিছি।
ও আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওই ইয়াসিন ভাই দিছে।
হ্যাঁ, ওটার মাধ্যমে আসছে। আমি উনি আবার দালাল না, উনি রাখাল হিসেবে আছে।
না না না, রাখাল হিসাবে।
আর আমার গরু আমি নিজে কিনছি, হয়তো কিছু সম্মান করব এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু ওনার করবেন, নিজে নিজেই কিনলেন।
না না, আমি কথা বলিনি, আমি কলকাতা গরুতে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
এখানে আমি একটা শুকনো গাভী দেখছি, এই যে গাভীটা আর এটা বাচ্চাটা। চাচা গাই বাচ্চা কত চাচ্ছিলেন? কত? 50। কত কি বলে? না, উনি একটু ভুল তথ্য দিচ্ছে, দেখছেন 50-এ কিন্তু এটা দেবে না, মিথ্যা তথ্য দিচ্ছে। আমরা একটু চলে যাবো সামনের দিকে, দেখি এখানে একটা লেখালেখি চলছে সম্ভবত। হয়েছে, এটা বিক্রি হলো? কিনলেন? কত দিয়ে? কত দিয়ে কিনলেন? কত? 63,600। দেখি দেখি, এই যে গাভীটা, আর এটা কি বকনা বাচ্চা? আড়িয়া। 63,600 টাকায় এটা বিক্রি হয়েছে।
আরে তুই কোথায় আছিস?
তো দর্শক, এটা কি আজকে হাটের সবচেয়ে শুকনা না কি? দেখি দেখি, শুকনা গাভীটা, বকনা বাচ্চা, দেশাল কিন্তু। গাভীটা কয় দাঁতের? দাম কত চাচা? কত কি বলে? 55। আর বেচার দাম 60। ঠিক আছে, তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।